এই 18,000 মাখলুকা থেকে সেরা হচ্ছে মানুষ। তাই তোমাদের আল্লাহ এমনভাবে বানিয়েছে, আর তোমরা আল্লাহকে ভুলে যাচ্ছ। কখনো ভুলবে না। আমি একটা সাধারণ লোক, তাই তোমাদেরকে হালকা একটু জ্ঞান দিয়ে গেলাম, যাতে তোমরা একটু বুঝতে পারো, তোমরা আল্লাহর পথে আসতে পারো। আমি তো চলে যাচ্ছি, আমাকে তাড়াতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। মা, ভালো থাকো।
হ্যাঁ, আপনি এবার আসতে পারেন, যান।
আল্লাহ তুমি এত হেদায়েত করো।
কোত্থেকে যে এরা আসে মানে। এই আর পারেন।
হ্যাঁ, আবার আবার শর্টটাই নষ্ট করে দিল। রিলসটা করবো আমরা। Roll action. অনেক সুন্দর হয়েছে, এই দেখো।
রাস্তাঘাটে মাইসে জ্বালায় বিড়ি টিড়ি খাইতেও পারি না। বাসার তো আসলাম আমরা কাইজে করে বিড়িটা খাইলে তারপরে যাই।
আরে রাসেল ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
রাসেল ভাই, এটা কি করতেছেন ভাই? রমজান মাস ভাই, আজকে হলো হেদায়েতের মাস, রহমতের মাস। এই একটা মাস আছে বছর শেষে, আর এই মাসটা আপনারা এভাবে রাস্তাঘাটে ওপেনলি বিড়ি খাইতেছেন, এটা কিন্তু ঠিক না ভাই, বুঝছেন? আল্লাহ আপনাকে যথেষ্ট পরিমাণ দেহটা দিয়েছে, আপনি রোজা রাখতে পারেন ভাই। দেখেন, আমি একটা সাধারণ লোক, সাধারণভাবে কথা বললাম, আপনাকে বোঝানোর সামর্থ্য আমার নেই, তবে যতটুকু আমার দায়িত্ব আপনাকে বলার আমি অতটুকুই বলেছি, বাকিটা আপনার হাতে। যথেষ্ট পরিমাণ আল্লাহ আপনার জ্ঞান দিচ্ছে, আমি আর কি বলবো?
আরে ভাই, আপনার জ্বালায় কি জঙ্গলে কি বিড়ি টিড়ি খাইতে পারবো না?
এটা কি বলছেন ভাই? আজকে রমজান মাস, আপনাকে বিড়ি খাওয়ার তো কথা ছিল না ভাই, রোজা রাখার কথা ছিল আপনার। আপনি মুসলমান না? একদিন মরতে হবে ভাই, মরতে হবে।
যাইয়ে কি এর জ্ঞান দিতে আইছে, কি এর একটা রোজা না করলে কি হইব আর করলে কি হইব? হেরা থাকবো হেগরই নিয়ে, হেগর জ্বালা একটু বিড়ি খাইও মজা নাই।
আব্বা গেল,
খিদে লাগছে, যামু। আচ্ছা খারো দি দি আয় নাকি কই যাবেন? আইছো
কি রে বাপ, কি হইছে?
আব্বা, তুমি তো খাই আইছো, আমার তো খিদে লাগছে, আমার খাওন কো?
আরে বাপ টেনশন করস কে, আমি খাই আইছি তোর জন্য নিয়ে হইছি।
আনছো?
এরা তো তোর মায়া তোর বাড়িতে রোজাই রইছে।
হ্যাঁ
যা বিস্কিটটা থুইয়ে গ্যাস বাতি দিয়ে লইয়া বিড়ি খাম।
তো লই হগলে।
যা বলা এটাই বলা, কি একটা বানাইছি আমি, খালি মায়ের কথা শুনে, খালি মায়ের কথা শুনে। আর মাওটাও যেরকম বড় ফুলোটাও ওইরকম।
আব্বা এই যে আব্বা
আনছ দে বাপ, শেষ। ধরো বাপ, ধরো থাকবা ফুলো আমার ছোট রে বলা।
থেমু।
আব্বা আসসালামু আলাইকুম। আব্বা
ওয়ালাইকুম সালাম। কইতে নিলি
তোমার হাতে কি দেখতেছি? ফালাও ফালাও এটা ফালাও।
ওই বেদব, তুই আমার তো বিড়ি ফেলাই দিলি,
আব্বা তুমি রোজা রমজানের দিনে একটা সিগারেটের জন্য আমার চোর মারলা।
মারবো না কি করবো? তুই আমার
তুমি আমার জ্ঞান দিবা, আমার তোমার জ্ঞান দেওয়া লাগে কিসের জন্য? হ্যাঁ, তুমি সিগারেটের জন্য আমার চোর মারলা। আমি একজন রোজাদার মানুষ, আমার শরীরে মেয়ে খারাপ হয়ে রয়েছে, তুমি আমার সিগারেটের জন্য চোর মারলা।
তোরা মারবো না কি করবো? তুই বিড়ি ফেলাই দিছিস কি লিগে? হ্যাঁ বেয়াদব ফোলাফান কোনের বিনি, তোর মায়ের মতো তুই হইছস কে? তুই তো ছোটটার মতন হইতে পারিস না। হ্যাঁ কি শিখছস তোর মায়ের কাছ থেকে জীবন ভরা? হ্যাঁ
আচ্ছা আব্বা, আমি কি তোমার কোনো খারাপ কথা কইছি? আর আমি আমার ছোট ভাইয়ের মতো মুখে, ছোট ভাই তো একবার শয়তান, নামাজ পড়ে না, রোজা রাখে না।
যা তুই তোর মায়ের কাছে যা, যা যা। ফাজিল ফোলাফান, মায়ের বুদ্ধি শুনে এত কিছু তোর মায়ে খায় না। দুইটা ফুলা আমার, ছোটটা হয়েছে আমার মতন, আর বড়টা হের মায় কি কান পড়া দেয়, কি বুদ্ধি দেয়, দিয়ে হের মতো
এই কি করছো? দাও দি, এই যে গালমারা থাপ্পড় দিয়া এটি করে মানুষে?
মারবো না,
রোজা তো জানি না হই না, ফিরে আবার পোলা ভালো কথা কইতে গেলে তোমার গায়ে বাইজা যায়।
মারবো না কি হইছে? একটা বিড়ি খেতেছি, এই সুন্দর এই বিড়িটা ফালাই দিলি কে? এইরকম শিক্ষা তুমি দিতেছ রে?
শোনো, শিক্ষা আমি ভালোই দিতাছি। ওই যে যে কইতাছো তোমার ছোট পোলা, তোমার ছোট পোলা তোমার মতোই শয়তান হইছে। আর আমার বড় পোলা দেখো মাশাআল্লাহ দিলে কত সুন্দর টুপি দিছে মাথায়, নামাজ পড়ে কি সুন্দর। আমার বড় পোলায় পাঞ্জাবি টুপি মাথায় দিয়া কি সুন্দর আল্লাহর পথে চলে গেছে। আর তুমি তুমি কি করছো? তুমি যেমন তোমার ছোট পোলারে হেমন বানাইছো, পারলাম না ছোট পোলারে আমার মতো করে বানাইতে নিগা।
তুমি রোজা রাখো না, নামাজও পড়ো না, ছোট পোলারে তুমি তাই শিখাইতেছো, এটা কিন্তু তুমি ঠিক করতাছো না। তুমি একদিন বুঝবা। শোনো, এই রোজা রমজানের দিন রোজা রাখতে হয়, নামাজ পড়তে হয়, আল্লাহর দিনে চলতে হয়, বুঝছো? তুমি এটা কিছুই করতাছো না। এমনও সময় আছে তুমি ভালো হয়ে যাও। এই দুইটা ছেলে, একটা ছেলে তো কত সুন্দর, তোমার জ্ঞান বুদ্ধি দিতাছে। তুমি ছেলেদেরকে জ্ঞান বুদ্ধি কি দিবা? ছেলে তোমার জ্ঞান বুদ্ধি দিতাছে।
আরে রাখ, তোর জ্ঞান আমার আর ভাল লাগতেছে না। যা যা।
তুমি এত সাহস কই পাও? তুমি আবার মারা ধাক্কা মারো।
এই চুপ! ফাজিল ফুলাফান করে মায়ের মতন শিখছে।
আমরা দুই মা পুতে রোজা রাখছি, তুমি রোজাদার ব্যক্তি না।
যা,
থাক বাবা, তুই কথা বলিস না।
রোজা লইয়া আইছে, না খায় না খায় পিনতে আমার শেষ বানাই ফেলাইতেছে।
এর বিচার কোনোদিন তুমি পাইবা, উপর আল্লাহ তোমার বিচার করব। চল বাবা।
আল্লাহ সব দেখে।
যা। কই গেছে? আমার ছোট পোলাটা কই গেছে? আল্লাহ, ও
এই যে এখন কি বুঝছেন? কত করে কইছি রোজা রাখো, নামাজ পড়ো, কিছুই করলা না। আর কইছি মানুষের অভিশাপ নিও না। কই তোমার ছোট পোলা কই এখন? হ্যাঁ, তোমার ছোট পোলা কত ভালো, এটা কইছিলা না? এখন দেখো বিপদের সময় তোমার ছোট পোলাই কাছে নাই, আর তোমার বড় ছেলে তোমার জন্য কত কিছু করতে আছে। তাজ, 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 এদিকে আয় বাবা, এদিকে আয়। তাজ, তাজ, কি রে বাবা, কই গেছিল বাবা?
কি মা বলো? আমি ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার আইতাছে।
ও দেখ তোর বাবা কি অসুস্থ হয়ে পড়ছে, দেখছো? তোমার জন্য বড় পোলাটা কত কিছু করতে আছে।
না বাবা, তোমার কিছু তো না বাবা।
যা বাবা ওই পাশে যা তুই।
বাবা ডাক্তার, বাবা ডাক্তার।
না বাবা, আমি তোমার মরতে দেবো না বাবা। না বাবা, তুমি এই কথা কও না, আমি তোমার কিচ্ছু হইতে দিব না বাবা। ডাক্তার এত দেরি করে কে? তোমার কিছু হইব না।
সত্যি হাত পা ঠান্ডা হয়ে গেছে তাজ, এখন কি করবো? এর লাগি কইছিলাম তুমি একটু ভালোর পথে যাও, নামাজ কালাম পড়ো।
এরকম হয়ে গেছে, তুমি দেখছো চেহারাটা কি হয়েছে?
বাবা, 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 কি যে তোমার? বাবা, ও বাবা, তুমি চিন্তা করো না, তোমার কিচ্ছু হতো না, ডাক্তার আয় পড়বো।
এই তোমার কি হয়েছে? তুমি এমন করতেছো কে? তোমার কিছু হইব না, তোমার আল্লাহ বাঁচা রাখবো, তোমার আমি মরতে দিব না। ডাক্তার এও নাইতেছে না।
বাবা ডাক্তারের কাছে যাওয়া লাগবো না বাবা, বাবা আমার সময় নেই বাবা। দেখো তোমার কাছে কত ভুল করছি, তোমরা আমাকে না মাফ করে দিও, তোমরা আমাকে মাফ করে দিও। এই পৃথিবীর ভিতরে কত কি করছি, তোমরা যদি মাফ না করো আমার আল্লাহ মাফ করবো না। তোমরা আমাকে না মাফ করে দিও।
দেখো
আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করে দাও আল্লাহ।
তোমার সব মাফ করে দিছি আমরা, তুমি আমার স্বামী, তো মাফ করাই যায়। কিছু মনে করি নাই, কিন্তু শুধু তোমাকে একটা কথাই বলছিলাম, তুমি রোজা রাখো, নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি তা পড়ো নাই, তুমি আমার কথা শোনো নাই। আর এখন তুমি অসুস্থ হয়ে ঘরে পড়ে আছো।
মানুষ কত গুনাহ কত অপরাধ করছি আল্লাহ, সবাই আমাকে মাফ করে দিও। হে রাব্বুল আলামিন, তোমায় ছাড়া আমার আর কেউ রইল না। আল্লাহ তুমি মাফ করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাবা, ও বাবা, বাবা, তোমার কি হইছে?
এই তুমি কথা বলো না কেন?
ও বাবা, আল্লাহ আমার বাবারে মাফ করে দাও আল্লাহ।
তুমি মরে গেলা। তুমি একা রেখে চলে গেলাম গো, আমরা কেমনে থাকবো?
আল্লাহ আমি সারা জীবন
আল্লাহ, আমি তো আমার জানার মতো কোনো পাপ করি নাই আল্লাহ, তুমি এটা কি করলা? আল্লাহ, আমি আমার স্বামী হইয়া তোমার কাছে ক্ষমা চাইছি আল্লাহ, আমার স্বামী যদি কোনো ভুল করে থাকে, পাপ করে থাকে, তুমি ক্ষমা করে দিও আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমি সারা জীবনে যত নামাজ পড়ছি, যত রোজা রাখছি, সব রোজা যত নেকি পাইছি আল্লাহ, একটু গুনাহ নেকি দিয়ে তুমি আমার আব্বারে মাফ করে দাও আল্লাহ, জান্নাতের বাসী করো আল্লাহ, মাফ করে দাও।